আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের তাঁতকুটির পক্ষ থেকে বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম, যেটা একেবারে সফুরা মুসলিনের উপরে রিয়েল স্টোনের কাজ করা। এটা একমাত্র তাঁতকুটির সম্ভব, কারণ এটা একেবারে ইউনিক কিছু কালেকশন আছে যারা রিসেপশনের জন্য ব্রাইডালের জন্য চান। কালারগুলো প্রত্যেকটা কালার লাইট কালার হবে, পারগুলো হবে কাটওয়ার্ক। এখানে কিন্তু সম্পূর্ণ জারখান রিয়েল স্টোনের কাজ করা। ব্লাউজ পিসগুলো আমরা দেখাই দিব, কালারগুলো অনেক সোবার কালার। এখানে এই কালারগুলো কিন্তু অনেক ইউনিক। এটা প্রাইসগুলো বলে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একেবারে হোলসেল প্রাইস। বড় বড় শোরুমে এটা আপনার প্রাইস আছে মাত্র পনেরো হইতে ষোলো হাজার। এটা তাঁতকুটির সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না। কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজের। আর কাপড়টা কিন্তু আপনার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা বেস্ট ফেব্রিক্স, বেস্ট কোয়ালিটি। এটা তাঁতকুটির আমাদের নিজস্ব পার্সেসের মাল। এটা তাঁতকুটির ছাড়া দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব হয় না। কালারগুলো একে একে দেখেন, কালারগুলো কিন্তু অনেক নাইস সুন্দর কালার। আপনারা যে যেখানে আছেন তাঁতকুটির চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের জন্য নভেম্বর ডিসেম্বর মাসের জন্য এই প্রাইসগুলো নিয়ে চলে আসছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একেবারে হোলসেল প্রাইস। এগুলো আলাদা এমনি মার্কেট প্রাইস আছে আপনার পনেরো হইতে বিশ হাজার, কিন্তু এখানে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো। এটা তাঁতকুটির ছাড়া দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না। এই কালারটা কিন্তু আপনার মিন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু অনেক ইউনিক কালার। এগুলা কালো, ফর্সা, শ্যামবর্ণা যে কোনো এজের মানুষের পরবে, সবার জন্য বেস্ট সুন্দর। কেউ পার্টির জন্যও নিতে পারবেন। কাজগুলো একেবারে নিখুঁত। এটা সারাস্কি স্টোন এবং সিকোয়েন্স কাজ করা। এটা কোনো আপনার জরি সুতার কাজ না। এই কাজগুলো কিন্তু এখানে রেশমি সুতোর কাজ আছে। এটার মধ্যে চারটা ম্যাটেরিয়ালের কাজ, রিয়েল স্টোন এবং সিকোয়েন্স, তার মধ্যে সুতোর কাজ আছে, রেশমি সুতোর কাজ। কাজগুলো ব্যাক সাইডেও দেখে নেবেন, একেবারে নিখুঁত কাজ করা। পাটটা কিন্তু এখানে কাটওয়ার্ক পাড়ের মধ্যে হবে। এটা হবে আপনার লাইট পিচ কালারের মধ্যে।
লাইট পিচ কালার,
কালারটা কিন্তু অনেক ইউনিক, ওয়াও একটা কালার। এটা একমাত্র নভেম্বর ডিসেম্বর মাসের জন্য তাঁতকুটি নিয়ে আসছে, একেবারে হোলসেল একটা প্রাইস দিয়ে বিশাল এক ধামাকা অফার দেওয়া হয়েছে নভেম্বর ডিসেম্বরের জন্য মাত্র সাত হাজার পাঁচশো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে বিশাল এক শাড়ির মেলা এখানে নিয়ে আসছে। এই কালারটা হলো লাইট পেস্ট। এই কালারটাও খুব সুন্দর একটা কালার।
লাইট পেস্ট।
এটা কিন্তু আমাদের ওহিদ ভাই নিয়ে আসছিল, ওহিদ ভাই ধরছে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ইউনিক। কাজগুলা দেখেন, ব্লাউজ পিসটা দেখাই দিন। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসে কিন্তু আপনার ব্যাক সাইডে কাজ হবে, দুই হাতায় হবে, কাজগুলো একেবারে নিখুঁত। আর এই কাপড়টা কিন্তু আপনার অরিজিনাল সফুরা মুসলিনের উপরে। যারা চান একমাত্র তাঁতকুটির এটা দেওয়া সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না। এই প্রাইসটা শুধু আপনাদের জন্য তাঁতকুটির চ্যানেল থেকে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে দুই হাতায় কাজ, এটা ব্যাক পার্ট।
যারা ভিডিওগুলো দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা। মার্কেট প্রাইস আছে অনেক, কিন্তু এটা তাঁতকুটির মেলা অনুযায়ী আপনাদের দেওয়া হয়েছে। আরেকটা কালার আছে একেবারে লাইট অফ হোয়াইটের মধ্যে যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক খুব সুন্দর। এটা একেবারে লাইট অফ হোয়াইটের মধ্যে, যেটা আপনার পানি কালারের মধ্যে বলা হয়, তো এটা আপনার যে কোনো মানুষে পরবে। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এটার প্রাইসটা কিন্তু মাত্র সাত হাজার টাকা। ভিডিওগুলো আপনারা যারা দেখবেন তারাই চলে আসবেন যত দ্রুত সম্ভব। এটা কিন্তু বেশি এটার কিন্তু বেশি কালার নেই, মাত্র পাঁচটা কালার। এখানে পাঁচটা কালারই কিন্তু আপনার খুব সুন্দর কালার, ছয়টা কালার, ছয়টা কালারই খুব সুন্দর কালার।
ছটা কালার।
কিন্তু ছয়টা কালারই আপনার বিয়ের রিসেপশনের জন্য, পার্টির জন্য, যারা হালকা কাজের মধ্যে সোবার কিছু চান তাদের জন্য। আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের, কালারগুলো কিন্তু অনেক নাইস কালার। আমাদের দুইটা শপ আছে পাশাপাশি, তাঁতকুটির এবং রেখমনে। আপনার যত দ্রুত সম্ভব চলে আসবেন। একমাত্র এটা নভেম্বর ডিসেম্বর মাসের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে। ভিউয়ার্স চলে আসবেন যত দ্রুত সম্ভব নূর ম্যানশনের দোতলায় রেখমনে এবং তাঁতকুটির। আসসালামু আলাইকুম।